Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে অপরাজিতা ফুলের চায়ের রেসিপি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সদ্য গাছ থেকে তাজা ফুল পেড়ে নিচ্ছি। আমরা কিন্তু লাল চা, সবুজ চা, অনেক ধরনের চা খেয়েছি। আমি আজকে আপনাদেরকে অপরাজিতা ফুল দিয়ে নীল চা তৈরি করে দেখাবো। বন্ধুরা এক নজরে দেখে নিন। আমি এখানে পাঁচ ছয়টি ফুল নিয়ে নিয়েছি। এখন আমি আমার কেকলিটি চুলাতে বসিয়ে দিলাম। কেকলি বসিয়ে দিয়ে পরিমাণ মতো কেকলিতে পানি ঢেলে নেব। আমি এখন কেকলিতে পরিমাণ মতো পানি ঢেলে দিচ্ছি। আমি দু থেকে তিন কাপ পরিমাণ পানি দিব। আপনারা চাইলে পরিমাণ মতো নিয়ে নিতে পারেন, একটু বেশি কম দিতে পারেন। আর যদি একটু বেশি দিয়ে ফেলেন তাহলে ফুলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমার এখানে পাঁচ থেকে ছয়টা ফুল হলে দু থেকে তিন কাপ চা হয়। এখন আমি চুলাটি জ্বালিয়ে দিলাম। পানি গরম হওয়া না পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। খেয়াল রাখবেন পানিটা ভালো করে ফুটিয়ে নেবেন। পানি উতরানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব দুই পিস লং, দিয়ে দেব দুই পিস এলাচ। আমি কিন্তু এলাচ দুইটি মুখ ফাটিয়ে নিয়েছি। এরপরে একটু চামিচ দিয়ে লাড়াচাড়া করে দিব। মুখ ফাটিয়ে নিলে এলাচের গন্ধটা ভালো লাগে, চা খেতে কিন্তু খুব স্বাদ হয়। এখন আমি দিয়ে দেব সেই অপরাজিতা ফুলগুলো। তো আমি দুটো দুটো করে অপরাজিতা ফুল দিয়ে দিয়েছি। একটু পরেই দেখতে পাবেন চায়ের কালারটা কত সুন্দর হচ্ছে। পুরো ফুলের গায়ের যে নীল রংটা, সমস্ত রং পানিতে গুলে যাবে। দেখতেই পাচ্ছেন ফুলের গায়ে যে নীল রং পুরোটা পানিতে মিশে একাকার হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো চিনি নিয়ে নেব। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, যার যার পছন্দ মতো। আমি এখানে দু কাপ চায়ে দু চামচ করে নিয়ে নিয়েছি। তো আমার চা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি একটু পরেই চা কাপে ঢেলে নেব। এখন চুলাটি বন্ধ করে দিব। তো কাপে আমি চাটা ঢেলে নিব। দেখেন কত সুন্দর চায়ের রং।
এখানে কিন্তু আমি দুই কাপ চা তৈরি করেছি। তো আরেকটা জাদু আছে, সেটা হচ্ছে এই অপরাজিতা ফুলের এই চায়ের রংটা দেখেন। এরপর আমি এক কাপ চায়ে লেবুর রস দিয়ে দেব। তো দেখিয়ে দিলাম কিভাবে অপরাজিতা ফুলের চা তৈরি করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।